জনপ্রিয় নায়িকা পরীমনি একসময় যার নামেই সিনেমা হলে ভিড় জমত, কিন্তু এখন হাতে নেই কোনো নতুন সিনেমার কাজ। তবুও তার জীবনযাপন দেখলে যে কেউ বলবে তিনি যেন মুকেশ আম্বানির ছেলের বউ। লাখ লাখ টাকা উড়িয়ে জন্মদিনের পার্টি, বিদেশ ভ্রমণ, দামি গয়না আর পোশাক, সব কিছুতেই যেন রাজকীয় ছোঁয়া। এত বিলাসী জীবনযাপনের পেছনে টাকাটা আসে কোথা থেকে, এই প্রশ্ন এখন নেটিজেনদের মুখে মুখে। কেউ বলেন পরীমনি নাকি ব্যবসা আছে, আবার কেউ কেউ নানা রকম গল্প রটান, যার অনেকটাই গুজবের পর্যায়ে পড়ে। এমনকি প্রবাসী সাংবাদিক নাজমুস সাকিবও একসময় কিছু দাবি করেছিলেন, যা নিয়ে যথেষ্ট বিতর্ক তৈরি হয়েছিল। তবে এসবের কোনো কিছুই নিশ্চিতভাবে প্রমাণিত নয়। বাস্তবতা হলো, সিনেমার বাজার এখন আগের মতো নেই। হাতে কাজ না থাকলে তারকারা যে বিকল্প পথ খোঁজেন সেটা খুব স্বাভাবিক কিছু নয়। পরীমনিও সেই ধারার বাইরে নন। সম্প্রতি তিনি ব্যবসা বাণিজ্যের দিকেও মন দিয়েছেন। বডি নামে একটি পোশাক ব্র্যান্ড চালু করেছেন, যা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয়। এছাড়া বি পজিটিভ নামে একটি রেস্টুরেন্ট ব্যবসাতেও নেমেছেন বলে জানা গেছে। নিজের ফেসবুক পেজে সেই রেস্টুরেন্টের উদ্বোধনের ছবিও শেয়ার করেছেন পরী, যেখানে কাছের মানুষদের নিয়ে দারুণ এক আয়োজন করেছিলেন তিনি। সব মিলিয়ে পরীমনি এখন একজন পূর্ণ উদ্যোক্তা। সিনেমার পর্দায় না থাকলেও ব্যবসার মাঠে তিনি ব্যস্ত সময় কাটাচ্ছেন। তবে অনেকেই বলেন এতগুলো ব্যবসা একসঙ্গে সামলানো সহজ কাজ নয়। কেউ কেউ আবার রসিকতা করে বলেন রূপ যৌবন চিরকাল থাকে না, তাই হয়তো ভবিষ্যতের নিরাপত্তার জন্যই এই ব্যবসায় ঝুঁকেছেন পরী। কথাটা পুরোপুরি ভুলও নয়। একসময় আলোচিত সমালোচিত এই নায়িকা হয়তো বুঝে গেছেন গ্ল্যামার জগতের আলো যেমন দ্রুত জ্বলে ওঠে তেমনি দ্রুতই নিভেও যায়। তাই এখন তিনি নিজের জন্য গড়ে তুলছেন নতুন এক পৃথিবী, যেখানে পরী শুধু নায়িকা নন, একজন উদ্যোক্তা, একজন মা, একজন যোদ্ধা। গ্রামের এক অজপাড়া গা থেকে উঠে এসে ঢাকাই সিনেমায় নিজের নাম লিখিয়েছেন যিনি, আজ সেই মেয়েটি নিজস্ব পথেই হাঁটছেন। কোথাও হাসি, কোথাও কান্না, তবু একা হাতে নিজের জীবনটাকে তিনি গড়ে তুলেছেন নিজের মতো করে। দিন শেষে বলা যায়, ডানা কাটা পরী এখনও আছেন, হয়তো আগের মতো উড়ে বেড়ান না, কিন্তু তার দু ডানায় এখন আছে শক্তি, আত্মবিশ্বাস আর বাস্তব জীবনের সংগ্রামের গল্প।